অনেকে এই যে আমার আরাফাতি ভাই অনেকে এখানে আছেন, আরাফাতি ভাইয়েরা আমাদের সাথে হজ করেছেন, তাদের সাথে খোঁজ খবর নিয়ে দেখবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনারা ওইগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন হলো আপনি আপনার পুঁজি, আপনি আপনার সবের পাল্লা কিভাবে বেশি বেশি বাড়ি করতে পারেন সেই চিন্তা ইনশাআল্লাহ করবেন। বাকি কাজ আল্লাহর রহমতে আমরা করব।
এত মানুষ, মানে আমাদের থেকে দেখি যারা বৃদ্ধ বৃদ্ধ মানুষ তারাও হাঁটা চলা করে। আর বাংলাদেশের মানুষকে দেখবো ওই গাড়ি লেলে 5 রিয়াল দিয়ে 10 রিয়াল দিয়ে গাড়ি পাচ্ছে আপনার, ওই ঠেলে লেলে বেড়েছে, ওই গাড়িতে চলে। আর ভাই আমি তো ওখানে কষ্ট করতে গেছি, আমি একটু হাঁটি, সাফা থেকে মারওয়া কতখানি রাস্তা হবে, তো দেখি যে আমরা বাংলাদেশের মানুষই ব্যাগ ওই গাড়ি করে নাই যারা একটু মানে, কিন্তু অন্য অন্য দেশে অর্থে বৃদ্ধ হাঁটতে পারে না, তবুও ধুক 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 করে দোকান দিচ্ছে আর আপনার সেগুলো তওয়াফ করতেছে। সেজন্য আমরা কি করব, বেশি বেশি সেই কাজগুলো আমরা করার চেষ্টা করব।
আর আপনারা কার মেহমান হচ্ছেন এবার? কার মেহমান? সুবহানাল্লাহ। এতে আপনার খুশি না বেজার? তাহলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার সাথে সবাই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা যখন মক্কা যাবেন শুধু এটাই আমাদের বেশি কথা হবে, এটা ওটা কথাবার্তা কম, এটাই আল্লাহ তাআলার দরবার আমরা হাজির, এই তালবে সবসময় পাঠ করব।
মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ ভাইকে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য বলতেছি ইনশাআল্লাহ।
সম্মানিত হাজী সাহেবগণ, আপনারা আজকের মেহমান কার? আফজাল সাহেবের। আজকের মেহমান হলো আফজাল সাহেবের, কিন্তু প্রকৃত মেহমান কার?
আল্লাহ।
আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার মেহমান আপনারা। তাহলে আজকে এই অনুষ্ঠানে যারা আসছেন, আমরা যারা আসছি, এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে দেখবেন কে? যেহেতু আমাদের প্রতিনিধি আফজাল সাহেব আছেন, ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আল্লাহ রাব্বুল আলামিন যেটা নিষেধ করেছেন এটার বিপরীত করার জন্যই কিন্তু শয়তান তার সর্বোচ্চ চেষ্টা করে। আপনি আমি আমরা যখন অনেক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, শেষ বেলায় কিন্তু আমরা সর্বোচ্চ শক্তি দিই যে আমার বিপরীতে যে আছে তাকে যেন আমি পরাজিত করে আমি ফার্স্ট হতে পারি। সেই জায়গায় শেষ জায়গায় সর্বোচ্চ চেষ্টা করি। ঠিক আমাদের শেষ জায়গা, সর্বোচ্চ জায়গা হচ্ছে আমাদের কাবা হজ। এই হজে গিয়ে আমি মাসুম হব, সর্বোচ্চ জায়গায় আমি যাচ্ছি। এই সর্বোচ্চ জায়গায় আমি যেমন সর্বোচ্চ চেষ্টা করব, আমার হজকে নষ্ট করার জন্য শয়তানও সর্বোচ্চ চেষ্টা করবে যে হজটা কিভাবে নষ্ট হয়। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, ঠুনকো কোনো বিষয়, কোনো যেটা বিষয় না, ঠুনকো একটা বিষয় নিয়ে একজন হাজি আর একজন হাজির সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যায়। কোনো বিষয় না, তবুও যে কোনো একটা হালকা বিষয় নিয়ে মুআল্লিমকে গালিগালাজ দিয়ে আরম্ভ করে, যেটা কোনো বিষয় না। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যখন আমরা বিমান থেকে নেমে হোটেলে গেলাম, হোটেলে যাওয়ার পরে রুম দিতে 5 মিনিট দেরি হয়েছে, একজন মুআল্লিম এহরাম পরে আছে এই সময়, একজন হাজি এহরাম পরে আছে এই সময় মুআল্লিমকে বলছে যে এহরামের কাপড় পরে আছি এই জন্য আপনাকে কিছু বললাম না, যদি এহরামের কাপড় পরে না থাকতাম দেখে নিতেন আপনার কি করতাম।
অনেকে এই যে আমার আরাফাতি ভাই অনেকে এখানে আছেন, আরাফাতি ভাইয়েরা আমাদের সাথে হজ করেছেন, তাদের সাথে খোঁজ খবর নিয়ে দেখবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য আপনারা ওইগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনারা চিন্তা করবেন হলো আপনি আপনার পুঁজি, আপনি আপনার সবের পাল্লা কিভাবে বেশি বেশি বাড়ি করতে পারেন সেই চিন্তা ইনশাআল্লাহ করবেন। বাকি কাজ আল্লাহর রহমতে আমরা করব। এই খানায় কাবায় আমরা যে যাই, খানায় কাবায় ইবাদতের জন্য যাই, তাওয়াফ করতে যাই, নামাজ পড়তে যাই, চেয়ে থাকার জন্য যাই। আন-নাজরু ইলাল কাবা ইবাদাহ, কাবা শরীফের দিকে চাইয়া থাকাটাও ইবাদত। বলেন কাবা শরীফের দিকে কি চেয়ে থাকাও ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব্বানা লিয়ুকিমুস সালাত, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আল্লাহ আপনি আমার বংশধরকে নামাজি বানান। কি বানান? নামাজি বানান। আপনারাও এটা সুন্নাত, আপনারাও আমরাও ছেলে মেয়েদের জন্য দোয়া করব, আমাদের ছেলে মেয়েদেরকে কি বানান? নামাজি বানান। এরপরে এই ইব্রাহিম আলাইহিস সালাম গায়রা জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম, হে আল্লাহ আমি আমার ফ্যামিলিকে বুড়া বয়সে ইসমাইলকে আপনি আমাকে দান করেছেন, এমন বয়সে দান করেছেন যে এ আমার ছেলে মেয়ে হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, আপনি দান করেছেন। এই ইসমাইল এবং হাজেরাকে আমি এখানে রেখে গেলাম। আসকান্তু যুররিয়াতি বিওয়াদিন, এমন একটি উপত্যকায় আমি আমার ছেলেকে এবং আমার ওয়াইফকে রেখে যাচ্ছি, গায়রা জি জারইন, যেখানে কোনো বৃক্ষ তরুলতা বলতে কিছুই নাই। এইটুক বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম থেমে থাকেন নাই, কিছু থাক আর না থাক, এ মহান রব আমি রেখে যাচ্ছি ইন্দা বাইতিকাল মুহাররাম, আপনার সম্মানিত ঘরের কাছে। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম চাওয়াটা চাইছে এমন ভাবে যে আমি আমার ফ্যামিলিকে, পরিবারকে এমন নিঃস্ব অসহায় এক জায়গায় রেখে যাচ্ছি যেই জায়গায় মানব বলতে কোনো কিছু তো নাই, এখানে খাবারেরও কোনো কিছু নাই, কোনো সবুজ পত্র পল্লবে ঢাকা কোনো এরকম কোনো গ্রামও নয়, সুজলা সফলা এরকম শস্য শ্যামলা এরকম গ্রামের মধ্যেও আমি রেখে যাইতেছি না, কিন্তু আমি রেখে যাচ্ছি, আমি জানি ইন্দা বাইতিকাল মুহাররাম, এমন এক ঘরের কাছে আমি রেখে যাচ্ছি যে ঘরের মালিক তুমি। সুবহানাল্লাহ। আল্লাহ হজটা কবুল করেন, সহজ করেন, বলেন না আপনারা, সহজ করে আমাদেরকে হজটা করার জন্য ব্যবস্থা করেন, দোয়া করেননি? এই দোয়া ব্যতি রেখেও আপনি যা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। এবং একটা গ্রুপ আপনার পিছনে লাইগে থেকে খালি কইব আমিন আমিন আমিন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আইউল আমাল আফজালু, সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটি? তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আল ঈমানু বিল্লাহি ওয়ার রাসূল। সর্বোত্তম শ্রেষ্ঠ কাজ, শ্রেষ্ঠ আমল হলো আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপর আবার জিজ্ঞাসা করা হলো, কিলা মাজা ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি? সুম্মা কিলা মাজা, বিশ্বনবী বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তার মানে ঈমান আনার পরেই শ্রেষ্ঠ কাজ যেটা, সেটা হলো আল্লাহর রাস্তায় ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, নির্যাতিত নিপীড়িত ব্যক্তিদের পক্ষে, সত্যের পক্ষে লড়াই করাটাই হলো শ্রেষ্ঠ কাজ।
আমি বলে দিচ্ছি আপনাদের যে লাভ হোক আর না হোক, আমি যেন প্রত্যেক বছর যদি 10টা হাজি হয় তাও আমি যাব, 5টা হাজি হলেও আমি যাব। আমার পরিবার যদি বলে যে 5টা হাজি হয়েছে কেন যাচ্ছ, তোমার লাভ হবে না, আমার টাকা দিয়ে আমি যাব। কেননা যখন আরাফা, মিনা, মুজদালিফা সারা বিশ্বের লোকের সাথে যখন আমি বলি, সকলে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলেন লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যাদের মুখস্থ হয় নাই আজ থেকে নিয়াত করে নেবেন। আর মাত্র আমরা কয়দিন আছি বাংলাদেশে? আর কয়দিন? 14 থেকে 15 দিন। এই 15 দিনের মধ্যেই আপনারা আর কোনো দিক এদিক সেদিক না তাকিয়ে এই লাব্বাইকের ধ্বনিটা মুখস্থ করবেন, অর্থটা পড়বেন। কি বলতেছে খালি মুখস্থ করলে হবে না, অর্থটাও করবেন, তাহলে দিলের মধ্যে মহব্বত বসবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুখস্থ করার তৌফিক দান করুন।
হ্যাঁ,
এই ব্যাগের কাজটা একটু দেখান তো, আপনি সামনে পড়ায় দেখান। ট্রেনিং না, ট্রেনিং বলা আছে না, তাড়াতাড়ি পড়েন, তাড়াতাড়ি দিকে মারেন দ্রুত।
হ্যাঁ পেরেছি। এই যে জানবে সবাই,
ট্রেনিং, এখন ট্রেনিং একটু আমাদের দেখায় দিই। হ্যাঁ, এই যেভাবে বানবেন, সর্বক্ষণ থাকবে। এখানে আপনাদের ব্যক্তিগত টাকা পয়সা, মোবাইল টোবাইল হাবি যাবে, এটা ওটা রাখবেন, ঠিক আছে?
পাসপোর্ট
পাসপোর্ট রাখার দরকার নাই, পাসপোর্ট সবসময় আপনাদের রুমেই থাকবে। পাসপোর্ট নিয়ে বেড়াতে হবে না, ভিসা নিয়ে বেড়াতে হবে না, টিকিট নিয়ে বেড়াতে হবে না, এভাবে থাকবেন আপনি।
বুঝতে হবে।
এই যে আমাদের এই ব্যাগ তাড়াতাড়ি খুলেন, এই যে
পাবে হাজী সাহেবের সাথে থাকবে।
পাসপোর্ট আমি দিব না, টিকিটও সবাইকে দিব না, কেননা বিমানে উঠতে পারবেন না। আমাদের যতটুক মানে এই কাজ করে অভিজ্ঞতা, আপনি বাড়িতে রেখে চলে গেছেন, আপনি মানে যাওয়ার ধান্দায় আছেন, যাওয়ার ধান্দায় আছেন।
পাথর
হ্যাঁ, বিমানে গিয়ে দেখা গেল বিমান ছেড়ে চলে গেল, আপনার আর যাওয়া হইল না। আপনি যান আর না যান, পাসপোর্ট ভিসা আপনারা পড়ে পড়ে দেখেন, আমাকে দিয়ে দেন। হ্যাঁ, এটা ব্যাগ দেন, বের করেন।
এইভাবে
এটাতে স্যান্ডেল ভরবেন, স্যান্ডেল, এটাতে স্যান্ডেল ভরে এ ব্যাগের মধ্যে, এই ব্যাগটা সর্বক্ষণ থাকবে।
এইভাবে
এই ব্যাগে হাফ লিটার জমজমের পানি সর্বক্ষণ থাকবে, সর্বক্ষণ খাবেন। খেজুর সবসময় 10টা থাকবে, কটা? 10টা খেজুর থাকবে। টাকা পয়সা বেঁধে নিয়ে যাবেন, খেজুর রাখবেন, মুখ শুকিয়ে গেছে, দুটো খেজুর খেয়ে পানি খেয়ে হাঁটবেন 1 ঘন্টা, এটা থাকবে। আর কি আছে দেখেন তো, এখন ট্রেনিং লেখা আছে, মোয়াল্লেম সাহেব বলে দিয়েছে আমাদের প্রধান অতিথি, এখন তো ট্রেনিং দেখাতেই হবে। এটা গলায় ভরেন, তাড়াতাড়ি করে গলায় ভরেন। এটা ইউনিফর্ম, আপনি এটা দিছে জন্য এই কালার দেওয়া হয়েছে। এ কালার মোটামুটি 1 কিলোমিটার থেকে দেখতে পাবো আমাদের বহর কোথায় যাচ্ছে। 81 জন, 81 জনের বহর কোথায় যাচ্ছে, এটা লজ্জা শরম করলে হবে না, সবাইকে দেখবে সবাই পড়তেছে, এখানে লজ্জা শরমের কিছু নাই।
লেখা পিছনে
এভাবে থাকবে এটা সকলের, ছেলে মেয়ে সকলের থাকবে, এটা লজ্জা করা যাবে না।
পিছন দেখা
আপনি যদি প্রেশার উঠে অ্যাক্সিডেন্টে মারা যান, আমাদের এখানে মুনাজ্জেবের নাম্বার দেওয়া আছে, মোশাররফের নাম্বার দেওয়া আছে, এখানে আপনাকে পৌঁছে দেবে কর্তৃপক্ষ, সৌদি আরব পৌঁছে দেবে। এটা আপনারা কখনো মনে করবেন না যে আমি অট্টলিকা আমার অনেক, এটা আমি ইউনিফর্ম পরবো না, এটা মনে করবেন না, এটা পরাই লাগবে বাধ্যতামূলক, তাছাড়া আপনাকে আমরা হেল্প করতে পারবো না। গত বছর বলি, এক মহিলা মুজদালিফায় নামার পরে এক মহিলা হারিয়ে গেল, 2 ঘন্টা নাই। আমরা ফজরের নামাজ কালাম পড়ে দেখতেছি মহিলা দাঁড়িয়ে আছে এভাবে, সুবহানাল্লাহ। শুধু এর কারণে ওনাকে পেয়েছি, কার কারণে?
পিছন থেকে দেখা যাবে,
এটার কারণে পেয়েছি। ওনাকে দেখছি দাঁড়িয়ে আছে, উনি বলতেছে, আমি বললাম যে আপনি দাঁড়িয়ে আছেন কেন? ওনার অভিজ্ঞতায় দেখেন, উনি বলতেছে মহিলা, আমি চিন্তা ভাবনা করলাম যে ওরা তো এদিক দিয়ে আসবে, আমাদের বহর তো এটাই, আমাদের বহর তো এটাই, তো ওনারা তো এদিক দিয়ে আসবে।
দেখবো আমাকে।
আমরা 2 থেকে 2.5 ঘন্টা পরে এসে দেখতেছি উনি দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আপনারা যেখানে হারিয়ে যাবেন সেখানেই দাঁড়িয়ে থাকবেন। ওই মহিলাকে আমরা 2 ঘন্টা খুঁজেছি, 2 ঘন্টা।
2 ঘন্টা খোঁজার লেগে কাফেলা একজন হারিয়ে যাওয়ার কারণে 2 ঘন্টা খুঁজে আমাদের লেট হয়েছে 2 ঘন্টা। এজন্য আমরা অনুরোধ করব যে যেখানে হারিয়ে যাবেন সেখানে ঘুরফুর করবেন, সেখানে ঘুরফুর করবেন। কি করবেন? সেখানে ঘুরফুর করবেন, অযথা একদিক চলে যাবেন না, এটা বাধ্যতামূলক। তারপরে কি গেল, স্যান্ডেল রেখে আপনি নামাজ যখন পড়বেন এখানে স্যান্ডেল রাখবেন, এর মধ্যে ভরবেন পানি, যেহেতু মর্যাদাপূর্ণ পানি, পানি খাবেন। এখানে খেজুর থাকবে, এখানে খেজুর থাকতে পারে, কিন্তু আপনি এখানে নিয়ে সামনে কিন্তু স্যান্ডেল হারিয়ে যায়, স্যান্ডেল হারিয়ে যায় তখন আমরা পাই না। আর অনেক মরুভূমিতে যারা হজে গেছেন, মাটিতে কিন্তু পাথরে কিন্তু পা দেওয়া যায় না, পা সঙ্গে সঙ্গে পুড়ে যাবে।
পিঠে ঝুলবে
এটা হলো পাথর কুড়িয়ে, পাথর কুড়িয়ে মুজদালিফায় এখানে রাখবেন। আমরা 10 জেলহজ ফজরের নামাজ পড়ে যখন মারতে যাব না, 69টি পাথর কুড়িয়ে এখানে রাখবেন। আমরা পাথরকে মারবো, বড় পাথর, প্রথম দিন 7টা পাথর জামারায় মারবো। তারপরে আমি থাকবো সর্বক্ষণ, আমি বলিয়ে দিব, আপনাদের কোনো সমস্যা হইবে না, হবে। আমি কিন্তু একটু অন্যরকম করে বলতেছি, যেহেতু আমাকে, হ্যাঁ এখানে লেখা আছে, হ্যাঁ একটু মুখস্থ করে নেবেন, কেউ আবার 22টি মারিয়েন না, হ্যাঁ এই যেখানে লেখা আছে দেখে শুনে মারিয়েন।
এটার মধ্যে লেখা আছে 7টা প্রথম দিন, এরপরে 21টা, এরপরে 21টা।
হজের আরকান আহকাম কিন্তু কঠিন, একটি যদি ছুটে যায় তাহলে একটা কুরবানি দিয়ে দিবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। একটা যদি অজীব ছুটে যায়, পাথর মারতে হবে 21টা, আপনি 22টা মেরে দিয়েছেন, কয়টা? 22টা মেরে দিয়েছেন, একটা কুরবানি দিয়ে দিবেন, আল্লাহর হস্তে দিয়ে দিবেন। তাহলে কি কি গেলেন, কি কি পেলেন এখানে? একটা ইউনিফর্ম, একটা স্যান্ডেল রাখা, একটা পাথর কুড়িয়ে মারা, একটা হলো ব্যাগ, এই যে গেল।
হয়ে গেছে। একটা পাথর,
তারপর আর কি আছে আমাদের? হ্যাঁ,
ওটা মহিলাদের, ওটা মহিলাদের।
ও এটা একটা সবারই থাকবে, এটা সবার জন্যই থাকবে। 31 জন, 31 জনের জন্যই একটা করে আছে, ঠিক আছে?
জি, একটা একটা সবাইকে।
ইনশাল্লাহ ঢুকা, এখানে একটা করে ঢুকা দেন তো। 24 তারিখে রওনা দিব, 24 তারিখে রওনা দিব। 24 তারিখ পড়ছে আমার কিবার, বৃহস্পতিবার 22, হ্যাঁ শুক্রবার, শনিবার। শনিবারের দিন বিকাল 4 ঘটিকায় যে ট্রেনটা আছে, যেহেতু আমার রহনপুর থেকে 8-9 জন হাজি আছে, যদি ফজরে যদি আমরা 25 তারিখ বনলতা ধরি তাহলে তাদের থাকার জায়গা ওরকম নেই। এই জন্য বিবেচনা করে যারা প্লেনে যাবেন প্লেনে চলে যাবেন, যারা 25 তারিখ বনলতা যাবেন আমি টিকিট কেটে দিব, আপনারা চলে যেতে পারবেন। আজকেই সিদ্ধান্ত আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি লিখে নিব সে অনুযায়ী। আমি কিন্তু 24 তারিখে যে চলে যাব, আরাম করবো, আমি আরামের দরকার আছে আমার তো, এই জন্য আমি 24 তারিখে চলে যাব। কেউ যদি বলেন 25 তারিখে যাব, বনলতা যেতে হবে সকালে, সকাল না, কেউ কেউ সমস্যা আছে, এখানে সমাধানও আছে, সমস্যা নাই। তাহলে আমাকে আজকে জানাবেন, আমি আবার আপনাদের কাছ থেকে মন্তব্য নিব। আমরা তাহলে কি 24 তারিখে যাব ভাই, এরকম মন্তব্য? হ্যাঁ, 24 তারিখ গেলে আমরা একটু রেস্ট করব, 10টায়, রাত 10টায় নামবো। ও রাত্রিতে আমরা মোহাম্মদ রফিকুল ইসলাম, তারপরে হাবিবা, হাবিবা বেগম আসেন, দুজনই আসেন, নেন, আসেন আসেন আসেন, নেন। এগুলো বরকত, এগুলো লজ্জা করলে হবে না, এখন লজ্জা ভেঙে দিতে হবে, ভেঙে এখন যুদ্ধ নামতে হবে। হ্যাঁ, তারপরে সামজাদ আলী রহনপুর, তারপরে হারুন আর রশিদ আসেন, দ্রুত আসেন। তারপর লালচান আসেন, লালচান, এই হ্যাঁ ই দেন এদেরকে, ছেলেদেরকে ইয়ে দেন, বেল দেন। কে গেল?
লালটান গেছে, তারপরে মিজানুর।
মিজানুর রহমান ভাই, মিজানুর রহমান 18 নম্বর।
মিজানুর রহমান,
রুবিয়া সরকার আসো, এদিকে আসো, এদিকে আসো।
রুবিয়া সরকার আসেন,
মৌসুমী সরকার
রুবিয়া সরকার, মৌসুমী সরকার,
কয় নম্বর গেল দেখো তো? ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন,
ইসমাইল ভাই ঢাকা,
ইসমাইল হোসেন আছেননি আমাদের? ইসমাইল হোসেন এবার দিয়ে তিনবার হজ করছেন, আলহামদুলিল্লাহ, 23, 24, 25,
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হজ না উমরা সহ হজই করছে
হ্যাঁ, ইসমাইল হোসেন, আমাদের ইসমাইল ভাই থাকবে কিন্তু ঢাকার হাজির সঙ্গে। ইসমাইল ভাই। তারপরে কে? ওমর ফারুক, ওমর ফারুক ভাই আসেন। এরপরে মুক্তাসার দোয়া হবে, ওমর ফারুক। তারপরে তাসনিম আক্তার নিশা আসেন, একটু আসেন। ফাতেমা আসেন। এক পরিবারের, এনারা হচ্ছে এক পরিবারের, মানে এক পরিবারের এরকম করতে করতে 4 জন, 3 4 12 জন আছে। তারপরে দেখেন তো ফাতেমা গেছে। সিদ্দিক আলী, সিদ্দিক আলী, সিদ্দিক আলী, কমেরা বেগম আসেন, আসেন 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 আসেন, নিতে হবে, আসেন, চলে আসেন, চলে আসেন। কমেলা বেগম, একটা করে মহিলাদের হিজাব দিচ্ছেন
কমলা আপা, কমলা আপা আসেন, কমলা বেগম,
আপনারা? হিজাবগুলো পরেন তো একটু, আপনাদের একটা ছবি নিব তো, হিজাবগুলো পরেন, পরে ওর উপরই পরেন, হিজাবগুলো পরেন, পরে একটু ভালো মন্দ জানান,
তা রাখুন।
রাখেন।
এটা লাগবে, লাগবে, এটা ইউজ করো।
হিজাব করেছেন?
আচ্ছা, বানানি এটা আলাদা দিয়ে এক কালার।
আচ্ছা রেখে দেন, রেখে দেন, রেখে দেখেন।
এটা ওখানের জন্য তো।
উপরে নাম টাম লেখা আছে,
ওই ওটা রেখে দেন, এটা নিয়ে যাবেন, এটা নাম, এই যে নাম ঠিকানা দেওয়া আছে, রাখেন,
নাম ঠিকানা আছে, আপনি হারায় যাবেন তো।
ওটা রেখে দেবেন।
হামিদুল,
বরখাগুলো পড়েন দেখি, বরখাগুলো পড়েন।
আর নাই, আর নাই, আর নাই,
কে?
হামিদুল, হামিদুল
হামিদুল হক, হামিদুল হক, হামিদুল হক,
আর
এ হামিদুল হক কই? তারপরে সাইদারা বানু, দিয়ে দেন, দিয়ে দেন। হামিদুল হকের ইয়া দেন, সাইদারা বানু ইয়া কই? হিজাব কই?
ব্যাগ শেষ, হিসাব শেষ, শেষ।
হিজাব কেন শেষ হবে?
কম বানাইছেন নাকি?
তাহলে ওটা নিয়ে আসেন, ওনারটা নিয়ে আসেন, ওনারটা নিয়ে আসেন, ওনারটা নিয়ে আসেন। ওই যে এ কমেলা বানু সাহেব, ওটা দিয়ে দেন, আপনারটা আমি ওই হিজাবটা দেন। হ্যাঁ কোথায়? এ দেন, আপনি আমাকে না বলে নামবেন না।
ঈশা, ঈশা, ঈশা মোহাম্মদ,
যান, নিয়ে চলে যান, যে সাইডে বসে খাবেন যান, বসে যান।
যারা পেয়েছেন খাবারের টেবিলে চলে যান।
খুসলি হাত দেন, ওনাকে ইয়া দেন, ওগুলো দেন,
খাবার টেবিলে যান।
বেল দেন। খালিক ভাই বসে যান, আমরাও দোয়া এখান থেকেই করবো, চলে যান, যান। দেখেন খুসলি হাত রেনু দেখেন, হ্যাঁ দেন, ওনার ইয়া কই? হ্যাঁ দেন। এই আপনারা এগুলো একটা হিজাবগুলো পরেছেন? হ্যাঁ খুসলি হাত কার কি দেনি? ব্যাগ দেননি বলে? ব্যাগ দেন, দিয়ে দেন। ওটা কি আছে? ওটা দিয়ে দেন, আমার নাই, দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন। ওটা কি কি আছে দেখেন তো ভাই। এগুলো বাধ্যতামূলক, এগুলো হারাবেন না, যান। আলহামদুলিল্লাহ।
এক খুশলে হাত পেল
হ্যাঁ একটা থাকলো থাক। তাহলে এ পর্যন্ত আমাদের হাদিয়া উপঢৌকন আপনাদেরকে দেওয়া হলো, আলহামদুলিল্লাহ।
দুয়া দুয়া দুটো
আর ব্যাগ, লালচাঁদ সাহেব একটা ব্যাগ লাও, নাম পড়ো, নাম পড়ো। এ রফিকুল ইসলাম ব্যাগ নেন দুটা, লালচাঁদ সাহেব ব্যাগ নেন, লালচাঁদ, ওই যে লালচাঁদ, লালচাঁদ। এটা কার? হারুন আর রশিদ, হারুন আর রশিদ কই? হারুন আর রশিদের ব্যাগ এটা কার দেখেন তো?
সামজাদ, সামজাদ,
সামজাদ আলী, সামজাদ আলী ব্যাগ নিয়ে যান, সামজাদ আলী।
জাহানারা, জাহানারা, জাহানারা খাতুন, জাহানারা,
এগুলো দেখেন তো ব্যাগগুলো একটু। জাহানারা, জাহানারা সাহেব ব্যাগটা নেন।
জাহানারা,
রশিদের নাম লেখো না? হ্যাঁ, থাক থাক, ওটা থাক। হারুনা রশিদেরটা ওইটা।
হাজী সাহেবগণ একবার দুরূদ শরীফ পাঠ করেন, দুরূদ শরীফ পাঠ করে আমরা দোয়াটা একটু 2 মিনিট একটু করে দাও, শেষ করে দাও। আলহামদুলিল্লাহ আজকের মতন অনুষ্ঠান এখানে শেষ। একটু দুরূদ শরীফ পাঠ করে তুমি দোয়াটা করো।
আলহামদুলিল্লাহ, বাবা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বাবা আদম হইতে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শহীদ তাদের রূহ মুবারকে পৌঁছায় দেন, খাস করে আমাদের মৃত আব্বা আম্মার কবরে পৌঁছায় দেন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ আপনি আমাদেরকে দয়া করে মায়া করে ছেলে এবং মেয়ে দান করেছেন। আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের ছেলে মেয়েগুলাকে আমাদের জন্য সম্মানের কারণ বানান। আল্লাহ ছেলে এবং মেয়ে দিয়ে আমাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জতি করিয়েন না আল্লাহ।
আমিন
আল্লাহুম্মা আমিন,
রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ খানে কাবাকে দুই চোখে দেখার আগে আল্লাহ এই সফরকে আমাদের জন্য কবুল আর মঞ্জুর করিয়েন। আল্লাহ আমরা অধীর আগ্রহে আল্লাহ খানায় কাবা জিয়ারতের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দেওয়ার জন্য আল্লাহ ইচ্ছা পোষণ করেছি, আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ আমাদের দেশের উপরে খাস রহমত নাযিল করেন। আল্লাহ বিশৃঙ্খলা হত্যা হানাহানি দূর করে দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ। আল্লাহ আমরা যারা হজের খেদমতের নিয়ত করেছি আমাদের খেদমতকে কবুল করিয়েন।
আমিন।
হাজীদের জন্য যা কল্যাণকর হয় আল্লাহ হাজীদের খেদমতের জন্য যা সহজ এবং সরল হয় তা সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করিয়েন।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহুরমাতি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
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 রাসূল
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
এখানে বসেন হুজুর, দেখে এখানে দেওয়া যায় নাকি দেখি।
এখানে তো দিতে হবে মেহমানরা।
হ্যাঁ এটি করি। হ্যাঁ।
দিন কায়েমের জন্য আমায় মরতে যদি হয়, এমন মরণ দাও গো প্রভু, ও গো দয়াময়, এমন মরণ দাও গো প্রভু, ও গো দয়াময়। আল্লাহ তাআলার হুকুম শোনো, যুদ্ধে বাহির হও না কেন? আল্লাহ তাআলার হুকুম শোনো, যুদ্ধে বাহির হও না কেন? মাজলুমানের কান্না তোমার, মাজলুমানের কান্না তোমার, কেমনে প্রাণে সয়?
এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়, এমন মরণ দাও গো প্রভু ও গো দয়াময়।